আপনি কি জানেন সরস্বতী পুজোর আগে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরে কি ঘটে? সরস্বতী পুজোর আগের দিন নিরামিষ খেতে হয় কেন? কাঁঠালের বীজ খেলে শরীরে কোন 100টি রোগ ভালো হয়? সরস্বতী পুজোয় ছাত্রছাত্রীরা পুষ্পাঞ্জলি না দিলে কি হয়? প্রচণ্ড দাঁতে ব্যথা হলে কি করবেন? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, দেবী সরস্বতী কি কি রূপে পূজিত হন? উত্তর, দেবী সরস্বতী দ্বিভুজা ও চতুর্ভুজা রূপে পূজিত হন। প্রশ্ন, দেবী সরস্বতীর হাতের বীণা কিসের প্রতীক? উত্তর, দেবী সরস্বতীর হাতের বীণাটি হল সঙ্গীতের প্রতীক। প্রশ্ন, দেবী সরস্বতীকে বাগদেবী নামটা কে দিয়েছিলেন? উত্তর, দেবী সরস্বতীকে বাগদেবী নামটা দিয়েছিলেন ব্রহ্মা। প্রশ্ন, কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, নিম পাতা ঘরের মধ্যে জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, কোন তিথিতে দেবী সরস্বতীর পুজো করা হয়? উত্তর, বসন্ত বা শুক্লা পঞ্চমীতে দেবী সরস্বতীর পুজো করা হয়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, খালি পেটে লিচু খেলে বিষক্রিয়া হয়, যার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, দেবী সরস্বতীর কেমন ছবি বাড়িতে রাখলে বাড়ির উন্নতি হয়? উত্তর, দেবী সরস্বতী পদ্ম ফুলের ওপর বসে আছেন এরকম ছবি বাড়িতে রাখলে বাড়ির উন্নতি হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, দেবী সরস্বতীর দুটি বাহনের নাম কি? উত্তর, দেবী সরস্বতীর দুটি বাহনের নাম হলো রাজহংস ও ময়ূর। প্রশ্ন, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার জন্য কি ব্যবহার করা উচিত? উত্তর, চুল প্রাকৃতিকভাবে সুন্দর রাখার জন্য নারকেল তেল ব্যবহার করা উচিত। প্রশ্ন, জাপান দেশে দেবী সরস্বতীর হাতে কোন বাদ্যযন্ত্র থাকে? উত্তর, জাপান দেশে দেবী সরস্বতীর হাতে বেওয়া ও ঐতিহ্যবাহী জাপানি বাঁশি থাকে। প্রশ্ন, 1 মিলিয়ন লিখতে মোট কতগুলি শূন্য লাগে? উত্তর, 1 মিলিয়ন লিখতে মোট 6টি শূন্য লাগে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে 5টি সূর্য দেখতে পাওয়া যায়? উত্তর, একমাত্র চীন দেশে 5টি সূর্য দেখতে পাওয়া যায়। প্রশ্ন, ভারতের কোন কোন রাজ্যতে সরস্বতী পুজোর দিন ঘুড়ি উড়ানো হয়? উত্তর, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, গুজরাট, বিহার এই রাজ্যগুলোতে সরস্বতী পুজোর দিন ঘুড়ি উড়ানো হয়। প্রশ্ন, কোন রোগ হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, জন্ডিস হলে যকৃৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, সরস্বতী পুজোর আগের দিন নিরামিষ খেতে হয় কেন?
উত্তর, মনকে শান্ত এবং শুদ্ধ করার জন্য সরস্বতী পুজোর আগের দিন নিরামিষ খেতে হয়। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্কের কত শতাংশ কাজ করতে পারে? উত্তর, পৃথিবীর সবথেকে শক্তিশালী কম্পিউটার মানুষের মস্তিষ্কের মাত্র 0.002% কাজ করতে পারে। প্রশ্ন, রেস্টুরেন্টে গিয়ে কি স্পর্শ করলে হাত ধুতে হয়? উত্তর, রেস্টুরেন্টে খেতে গেলে সবাই বেশি মেনু কার্ডে হাত দেয়, তাই না? এর ফলে এতে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণু লেগে থাকে, তাই রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ড স্পর্শ করলে ভালো করে হাত ধুয়ে নিতে হয়। প্রশ্ন, কোন রঙের গাঁদা ফুল দিয়ে দেবী সরস্বতীর পুজো করা হয়? উত্তর, সব রঙের গাঁদা ফুল দিয়ে দেবী সরস্বতীর পুজো করা হয়। প্রশ্ন, দেবী সরস্বতী বিদ্যা ছাড়া আর কিসের প্রতীক? উত্তর, জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য ও প্রজ্ঞা এর প্রতীক। প্রশ্ন, মাঝে মধ্যেই বুক ধড়ফড় কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, কোনো বিষয়ে উদ্বেগ থাকলে বুক ধড়ফড় করতে পারে। অনেকক্ষণ ধরে ব্যায়াম বা জিম করার পরেও বুক ধড়ফড় করতে পারে, এমনকি শরীরে তাপমাত্রা বেড়ে গেলেও বুক ধড়ফড় করতে পারে। প্রশ্ন, জাপান দেশে দেবী সরস্বতীর বাহন কি? হ্যাঁ বন্ধুরা, জাপান দেশে দেবী সরস্বতীর বাহন হলো ড্রাগন বা সাপ। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? উত্তর, ভারতের অরুণাচল রাজ্যে প্রথম সূর্য ওঠে। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, মানুষ ছাড়া আর কোন প্রাণী হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে? উত্তর, মানুষ ছাড়া শিম্পাঞ্জি হ্যান্ডশেক করে ভাব বিনিময় করে। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমালে কি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর 20 থেকে 30 মিনিট ঘুমিয়ে নিলে উন্নত হয় স্মৃতিশক্তি এবং মন মেজাজও ভালো থাকে। প্রশ্ন, আমাদের মস্তিষ্ক ভালো নাকি খারাপ কোন ঘটনা বেশি মনে রাখে? উত্তর, আমাদের মস্তিষ্ক ভালো ঘটনার তুলনায় খারাপ ঘটনা বেশি মনে রাখে। প্রশ্ন, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে কানে হেডফোন অথবা ইয়ারফোন ব্যবহার করলে কানে ব্যথা হতে পারে এবং কানের সংক্রমণ দেখা দিতে পারে। এছাড়াও কানের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, জাপান দেশে দেবী সরস্বতীকে কি নামে ডাকা হয়? উত্তর, জাপান দেশে দেবী সরস্বতীকে বেনজাইতেন নামে ডাকা হয়। প্রশ্ন, শীতকালে প্রতিদিন স্নান করলে কি হয়? উত্তর, শীতকালে প্রতিদিন স্নান করলে শরীর সুস্থ ও ফিট থাকে।
প্রশ্ন, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর কোনটি? উত্তর, ইংরেজি বর্ণমালায় সবথেকে কম ব্যবহৃত অক্ষর হল কিউ। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ মেখে স্নান করতে হয় কেন? উত্তর, শরীরকে সুস্থ ও জীবাণুমুক্ত করবার জন্য সরস্বতী পুজোর দিন সকালে কাঁচা হলুদ মেখে ছাত্রছাত্রীরা স্নান করে। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? উত্তর, টমেটো ও শসা একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, কুকুরের কান্নাকে অশুভ বলা হয় কেন? উত্তর, কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয় এই ধরনের কুসংস্কার যা প্রাচীন বিশ্বাস এবং সামাজিক প্রভাব থেকে তৈরি হয়েছে। তবে বাস্তবিকভাবে কুকুরের কান্নার পেছনে শারীরিক ও পরিবেশগত কারণ থাকতে পারে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, হঠাৎ বমি বমি ভাব হলে কি করবেন? উত্তর, হাতের বুড়ো আঙুলটি মুঠের ভেতরে নিয়ে শক্ত করে ধরে রাখবেন, দেখবেন বমি বমি ভাব কমে যাবে। প্রশ্ন, বিশেষজ্ঞদের মতে আমাদের সারাদিনে কমপক্ষে কতক্ষণ হাসা উচিত? উত্তর, বিশেষজ্ঞদের মতে সারাদিনে আমাদের কমপক্ষে 15 মিনিট হাসা উচিত। প্রশ্ন, দেবী সরস্বতীর হাতে বই থাকে কেন? উত্তর, জ্ঞান ও বিদ্যার প্রতীক হিসেবে দেবী সরস্বতীর হাতে বই থাকে। প্রশ্ন, শীতকালে টনসিলের ব্যথা বাড়ে কেন? উত্তর, শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকায় ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বাড়ে, ফলে টনসিলের ব্যথা বাড়ে। তাছাড়া শীতে সর্দি, কাশি এবং গলা ব্যথার কারণেও টনসিলের ওপর চাপ পড়ে, যা ব্যথা বাড়ায়। প্রশ্ন, দেবী সরস্বতীর চার হাত কিসের প্রতীক? উত্তর, দেবী সরস্বতীর চার হাত চার বেদের প্রতীক। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, দাঁতে প্রচণ্ড ব্যথা হলে কি করবেন? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে টিপে ধরে রাখুন, দাঁতের ব্যথা অনেকটা কমে যাবে। প্রশ্ন, শীতকালে বেগুন পোড়া খেলে কি হয়? উত্তর, বেগুন পোড়া শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে এবং শীতে সর্দি কাশির উপশম কমায়। তাছাড়া বেগুনের ফাইবার থাকার জন্য হজম প্রক্রিয়া উন্নত করে। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? উত্তর, দইয়ের সাথে মধু ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, ট্রেনের পাখা চুরি করলে কি শাস্তি হয়? উত্তর, ট্রেনের পাখা চুরি করলে 7 বছর পর্যন্ত জেল হতে পারে। কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? উত্তর কোরিয়ার দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি। প্রশ্ন, কোন তেলে রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে?
উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, জাপান দেশে কবে থেকে সরস্বতী পুজোর শুরু হয়েছিল? উত্তর, ষষ্ঠ ও অষ্টম শতাব্দীর মধ্য থেকে সরস্বতী পুজোর শুরু হয়েছিল জাপানে। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, রাতে ফোটা ফুল সাদা আর দিনে ফোটা ফুল রঙিন হয় কেন? উত্তর, দিনের বেলায় রঙিন ফুল পতঙ্গদের আকৃষ্ট করে, কিন্তু রাতে আলো না থাকায় ফুলের রং কোনো কাজে লাগে না, তাই ফুলের রং সাদা হয়। প্রশ্ন, কোন দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়? উত্তর, কেনিয়া দেশে সাদা রঙের জিরাফ দেখতে পাওয়া যায়। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। প্রশ্ন, দেবী সরস্বতীর ছবি বাড়ির কোন দিকে রাখতে হয়? উত্তর, দেবী সরস্বতীর ছবি বাড়ির উত্তর ও পূর্ব দিকে রাখা উচিত। প্রশ্ন, পৃথিবীতে কোন রোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? পৃথিবীতে হার্ট অ্যাটাক বা হৃদরোগে আক্রান্ত হয়ে বেশি মানুষের মৃত্যু ঘটে। তাই বন্ধুরা, সতর্ক থাকুন, সাবধানে থাকুন, তাহলে সুস্থ থাকবেন। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে মুখের ত্বকের কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে মুখের ত্বকের কালো দাগ দূর হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ঘি উৎপাদিত হয়? উত্তর, পৃথিবীর সবথেকে বেশি ঘি উৎপাদিত হয় ভারত দেশে। প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে চুল পড়া কমে যায়? উত্তর, কলমি বা পালং শাক নিয়মিত খেলে চুল পড়া কমে যায়। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, কাঁঠালের বীজ সেদ্ধ করে খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, কাঁঠালের বীজ খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে জিরা ভিজিয়ে খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? উত্তর, মাছ, মাংস, ডিম একসাথে খেলে শরীরের পরিপাকতন্ত্র দুর্বল হয়ে যায়। প্রশ্ন, চুলে অতিরিক্ত রং করলে কি হবার সম্ভাবনা বেশি থাকে? উত্তর, চুলে অতিরিক্ত রং করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলাতে 30 থেকে 60 মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, চোখে চোখ রেখে কথা বললে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চোখে চোখ রেখে কথা বললে কোনো সমস্যা খুব দ্রুত সমাধান করা যায়।
প্রশ্ন, ছোট বাচ্চাদের কি খাওয়ালে তারা বুদ্ধিমান হয়? উত্তর, ছোট বাচ্চাদের কাজু বাদাম, আখরোট এবং ডিম খাওয়ালে বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে টেনশন কমে? উত্তর, পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে টেনশন কমে। বন্ধু, তোমার কোন দিকে মাথা রেখে ঘুমাতে বেশি ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন দেশে দাদু অপরাধ করলে নাতিকেও শাস্তি পেতে হয়? উত্তর কোরিয়া দেশে দাদু অপরাধ করলে নাতিকেও শাস্তি পেতে হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, সরস্বতী কথাটির মানে কি? উত্তর, সরস্বতী কথাটির মানে হলো যার প্রবাহ রয়েছে। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধু, তোমার কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কার অভিশাপে দেবী সরস্বতী নদী হয়ে গিয়েছিল? উত্তর, দেবী গঙ্গার অভিশাপে দেবী সরস্বতী নদী হয়ে গিয়েছিল। প্রশ্ন, সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন? উত্তর, কুল পাকার বা ছোটদের হাত থেকে গাছের কুলকে বাঁচানোর জন্য সরস্বতী পুজোর আগে কুল খেতে বারণ করা হয়। তাই কি বন্ধুরা? প্রশ্ন, নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? উত্তর, সর্দি হলে নাকে তেল দিলে আরাম লাগে। নাকে তেল দিলে নাকের ময়লা পরিষ্কার হয়, আর নাকে তেল দিয়ে ঘুমালে ঘুম ভালো হয়। প্রশ্ন, সরস্বতী পুজোতে বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা লাগে কেন? উত্তর, দেবী সরস্বতীর পছন্দের রং হলো বাসন্তী। প্রশ্ন, মোটাদের শীত কম আর রোগাদের শীত বেশি করে কেন? উত্তর, মোটাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকার কারণে তাদের শীত কম করে। প্রশ্ন, দেবী সরস্বতীর হাতের বীণাটির নাম কি? উত্তর, দেবী সরস্বতীর হাতের বীণাটির নাম হলো কচ্ছপী। প্রশ্ন, মানুষ রেগে গেলে গালাগালি করে কেন? উত্তর, মানুষ তার রাগকে নিয়ন্ত্রণ করার জন্য গালাগালি করে। প্রশ্ন, দেবী সরস্বতী কোথায় বাস করেন? উত্তর, দেবী সরস্বতী সত্যলোক বা মণিদ্বীপে বাস করেন। প্রশ্ন, কোন গ্যাসের কারণে ফ্রিজের জল ঠান্ডা হয়? উত্তর, অ্যামোনিয়া গ্যাসের কারণে ফ্রিজের জল ঠান্ডা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন শহরকে চিরশান্তির শহর বলা হয়? উত্তর, আসলে রোম শহরকে পৃথিবীর চিরশান্তির শহর বলা হয়। প্রশ্ন, ট্রেনে সবথেকে বেশি কি চুরি হয়? উত্তর, ট্রেনে সবথেকে বেশি মোবাইল ফোন চুরি হয়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, পুকুর, খাল, বিল, নদী নালার পাড়ে প্রাকৃতিকভাবে যেসব শাক গজায় সেই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
প্রশ্ন, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? উত্তর, মিশরকে পিরামিডের দেশ বলা হয়। প্রশ্ন, বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বালিশের নিচে হাত ঘড়ি রেখে ঘুমালে জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, স্টোন ফিশ মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গ 50% কাজ কম করে? উত্তর, ভালো ঘুম না হলে আমাদের মস্তিষ্ক 50% পর্যন্ত কাজ কম করে। প্রশ্ন, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম বিড়ি সিগারেট মুক্ত দেশের নাম হলো ভুটান। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবুজ রঙের রক্ত থাকে? উত্তর, নিউগিনি নামের এক প্রকার গিরগিটির শরীরে সবুজ রঙের রক্ত থাকে। প্রশ্ন, শীতকালে ঠান্ডা খাবার খেলে কি হয়? উত্তর, শীতকালে ঠান্ডা খাবার খেলে হজম ক্ষমতা কমে যায়। প্রশ্ন, গুড় দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, গুড় দিয়ে রুটি খাওয়া শরীরের পক্ষে ভালো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, দিনের মধ্যে বিকালবেলা ফল খাওয়া শরীরের জন্য বেশি উপকারী। প্রশ্ন, সকালবেলা হাঁটলে শরীরের কি উপকার হয়? উত্তর, হাঁটার মতো নিয়মিত শারীরিক পরিশ্রম করলে করোনারি হৃদরোগের ঝুঁকি কমে যায়। মর্নিং ওয়াক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য সুবিধার সাথে জড়িত। প্রশ্ন, কোন মাছকে জলের পোকা বলা হয়? উত্তর, চিংড়ি মাছকে জলের পোকা বলা হয়। বন্ধু, তোমার চিংড়ি মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন ফুলের মধুর স্বাদ সব থেকে ভালো? উত্তর, লিচু ফুলের মধুর স্বাদ সব থেকে ভালো। প্রশ্ন, বেশি চা খেলে মানুষের গায়ের রং কালো হয়ে যায় কেন? উত্তর, বেশি দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বক উজ্জ্বলতা হারায়। প্রশ্ন, মাছের মাথা বা মুড়ো খেলে কি উপকার হয়? উত্তর, মাছের মাথা বা মুড়ো খেলে মানসিক চাপ বা অবসাদ কমে, মগজ ভালো থাকে, ডায়রিয়া নিয়ন্ত্রণে থাকে এবং চোখের স্বাস্থ্য ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।